আচ্ছা দোস্ত বহুদিন পর তোর সাথে দেখা কি চাকরি করিছ এখন তুই খারাপ ছাত্র আসন থেকে হেডমাস্টার আমার ঘাট ধরে স্কুল থেকে বাইর করে দিছিল সেই হেডমাস্টার গতকাল আমার অফিসে দাঁড়ছিল আচ্ছা আমাক দেখে সেই কি লজ্জা হয়তো তার লজ্জা মাখা মগত ক্ষমার ভঙ্গে আসলো আমার অফিসে আসে তার কাজটা করার জন্য আমি এক টাকাও লেইনি কারণ তাই বুঝুক আমার অপমানের উত্তর অবশ্য সেদিন আমার ঘাট ধরে বাইর করে না দিলে আমি এই পর্যায়ে আসবার পারলো না আচ্ছা বুঝছি তোর কথা শুনে মনে হচ্ছে তুই অনেক বড় পোস্টে চাকরি করিস কিন্তু কি চাকরি করিস সেটা ক আজ আমি এমন এক পর্যায়ে আছি দোস্ত সগলি কোনো না কোনো ভাবে আমার কাছে আশাই লাগে সগলি তার নিজের কাম শেষ করে আমাকে টেকা দিয়ে যাওয়া লাগে সেদিন এক পুলিশ আসছিল তার কাম করবে কামটাম টাম সারে আমাকে টেকা দিবি না আমি চেয়ার থেকে উঠে জোর করে টেকা আদায় করে নিছি কারণ এখন আমার অধিকার হচ্ছে এখন শিখছি মানুষের কাছে থেকে করে টেকা আদায় করা লাগে বড় বড় অফিসাররা আজ আমার ছায়া তলে থাকে ভাবতে আমাক ভাল লাগে অথচ টেকার অভাবে এসএসসি পরীক্ষা থামে হাত পাইতেছ বড় বড় লোকের কাছে কেউ আমাক টেকা দেয়নি সগলি আমাক ফিরত দিছে অবশ্য আজকার পর্যায়ে আমি আসবার পান না যদি আমাকে তারা সাহায্য করলো নি আচ্ছা বুঝছি এখন ক তুই কি চাকরি করিস প্রতিটা প্রতিষ্ঠিত শিক্ষিত মানুষের উচিত একজন করে শিক্ষিত মানুষ গড়ে তোলা লালন করা অথচ তারা কেউ করে না যদি করলো হয়নি তাহলে আজ আমার টেকার জন্য মানুষের দ্বারে দ্বারে আমার কান্দা লাগলো না রাস্তায় রাস্তায় আমার ঘোরা লাগলো না অবশ্য কেউ সাহায্য করলে আজ আমি এই পর্যায়ে আসবার পান না ভাবতে ভালো লাগে যে বেটি চল আমার প্রত্যাখ্যান করছিল টেকা আসলো না দেখে সেই বেটি চলেরই হাজবেন্ড আমার কাছে হাঁটছিল কালকে অন্যরকম ফিলিংস দোস্ত মনের মধ্যে লজ্জায় বাইরে দাঁড়িয়ে আসলো আমার অবশ্যই ঢুকবার পারেনি অবশ্য সেই দিন টেকার জন্য যদি আমাকে রিজেক্ট না করলো আজ আমি এই পজিশন আসার পারলো না বুঝছো তবে তার সেই দিনকার লজ্জা মাখা মুখ থেকে আমি বুঝতে পারছি যে বেরি আসলে ভালো চ্যাংরা পছন্দ করে না পছন্দ করে হচ্ছে জাকেল টেকা টেকায় আছে যেদিন থেকে আমি বেকার হয়ে ঘুরছি রাস্তায় রাস্তায় কাজের জন্য সেদিন সবার ধিক্কার পাইছি অবশ্য ধিক্কার না পেলে আমি এই পর্যায়ে আসবার পান না বুঝছো আচ্ছা বুঝছি দোস্ত এখন ক তুই কি চাকরি করিস আজ আমার অফিসে আসে সগলি সিরিয়াল দেয় ওয়েট করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকতে থাকতে তাকে ঘাম ঝরে যায় সেই ঘাম ঝরা দেখতে আমার ভীষণ ভাল লাগে অবশ্য সেদিন আমার ঘাম না ঝরালে আমি একের ঘাম ঝরান পান না নি সমাজের সগলির কাছ থেকে আমি টেকা আদায় করবার পারো না নি তবে যারা আমাকে এই সিয়ারত বসাছে তাকে আমি অন্তর থেকে ভালোবাসা জানাই আরে ছোটবেলায় কত যে কষ্ট করছি দোস্ত চাকরির জন্য পাইনি আজকাল টেকা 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 যাই আসে খালি তাই টাকা যায় যাই আসে তাই টেকা দেয় সব সময় টেকা এখন আমি টেকা ছাড়া কিচ্ছু বুঝি না সব সময় টেকা গন্ধ সঙ্গে শুতে থাকি এই শহরে বুক পাঁচতলা বাড়ি করছি এখন খালি বেটি ছল লয় বেটি ছলের বাপেরা খালি সিরিয়াল দিচ্ছে আমার সেই দিন এক বেটি ছলের বাপে এসে করছে কি আমার বেটি তোমার জন্য সারা জীবন ওয়েট করবি তোমার যখন মন চাই বাবা আমার বেডি তুমি বিয়ে করে নিয়ে যাবা বুঝছো আমার কোনো আবদার নাই আচ্ছা তুই কি চাকরি করিস কোবো না আমি এর থেকে চলে যাবো সেই তাকে তুই বক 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 করতেই আসো শুনবই তালে শোন আমি হচ্ছে পাবলিক টয়লেটের এর